সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 30 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখ, 13 আশ্বিন বাংলাদেশ মতে 15ই আশ্বিন 1432 বঙ্গাব্দ, হিজরি 7 রবি ছানি, রোজ মঙ্গলবার। অষ্টমী তিথি থাকবে দুপুর 2টা 13 মিনিট 53 সেকেন্ড পর্যন্ত, তারপর নবমী তিথি আরম্ভ হবে। এটি হচ্ছে শ্রী শ্রী শারদীয় দুর্গাপূজার মহাষ্টমী কল্পারম্ভ, অর্থাৎ মহাষ্টমী পূজা। তাই তো পূজা অনুষ্ঠিত হবে পূর্বাহ্ন 9টা 57 মিনিট 20 সেকেন্ডের মধ্যে, কিন্তু বারবেলানুরোধে সকাল 7টা 28 মিনিট 46 সেকেন্ডের মধ্যে এবং পুনরায় সকাল 8টা 57 মিনিট 53 সেকেন্ডের গতে পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর মহাষ্টমাদি কল্পারম্ভ, কেবল মহাষ্টমী কল্পারম্ভ ও মহাষ্টমী বিহিত পূজা প্রশস্ত সময়। তাছাড়া পূর্বাষাঢ়া নক্ষত্র থাকবে শেষ রাত্র 5টা 39 মিনিট 40 সেকেন্ড পর্যন্ত শোভন যোগ নিয়ে। এবং আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা ধনুরাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র ধনুরাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি এবং শনি মহারাজের দশম দৃষ্টি নিয়ে। তাছাড়া কুম্ভ রাশিতে রাহু, মীন রাশিতে শনি, মিথুন রাশিতে বৃহস্পতি, সিংহ রাশিতে শুক্র কেতু যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। কন্যা রাশিতে রবি বুধের জ্যোতি এবং তুলা রাশিতে সেনাপতি মঙ্গল পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই শ্রী শ্রী শারদীয় দুর্গাদেবীর মহাষ্টমী বিহিত কল্পারম্ভের দিনে বা মহাষ্টমী পূজার দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 30 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে, পিতামাতার সাথে যাদের মতানৈক্য ছিল সেগুলো দূরীভূত হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, ধর্মীয় তীর্থযাত্রায় গমনের সম্ভাবনাও থাকবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি ধার কর্জ ঋণ মুক্ত করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে শৌর্য বীর্য ঐশ্বর্যের মাত্রা বাড়বে, রাগ জেদ ক্রোধ অহংকার কমবে, এমনকি আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে সন্তানরা পুরস্কৃত হবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেতে পারে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারেও আপনাদের বিজয়ী করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয় ভীতি, অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, সেই সঙ্গে প্রতিযোগিতার বিজয়ী হওয়ার সম্ভাবনা থাকবে অনেকাংশে বেশি। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখটি শুভ নয়, অশুভত্বের করাল গ্রাস গ্রাস করতে পারে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। ভ্রমণকালীন passport, air ticket, rail ticket, সেই সঙ্গে মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি সযত্নে রাখতে হবে। তাছাড়া বিশেষ করে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে, সেই সঙ্গে শত্রুদের আচমকা আক্রমণ নাজেহাল করতে পারে। তাছাড়া মনকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা বাড়িয়ে দিতে পারে। তাছাড়া প্রতিটা কাজে শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। এমনকি পরাজয়ের গ্লানি নিয়ে চলতে হবে, পুলিশি ঝামেলায় জড়িয়ে যেতে পারেন, সেই সঙ্গে পদে পদে বাধা খেতে পারেন, শত্রু বিরোধী পক্ষের আক্রমণে নাজেহাল করতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে অবশ্য কিছু সহযোগিতা পাবে, তবে পিতামাতার সাথে কারণে অকারণে মতানৈক্য তৈরি হতে পারে। এমনকি শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে ভাই বোনের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তখন শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে, নচেত কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, এমনকি ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকেও দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিন, খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে।
সেই সঙ্গে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে। প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, যা মনের অভিলাষকে পূর্ণতা দেবে। সেই সঙ্গে অংশীদারদের সহযোগিতা তো পাবেই, আপনাদের প্রতিষ্ঠিত করবে, যশস্বী করবে, খ্যাতিমান করে তুলবে। সেই সঙ্গে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হওয়ায় সাজ সাজ রব রব করবে। এমনকি যারা নতুন ব্যবসা বাণিজ্য চালু করার স্বপ্নে বিভোর রয়েছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন হবে। তাছাড়া যারা কেনাকাটা করবেন, কেনাকাটায় একটা শুভ পরিবেশ ও বিরাজ থাকবে বা আপনারা ক্রয় মূল্যে অনেকাংশে লাভবানও হবেন। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে, ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে। সেই সঙ্গে বিশেষ করে একটি বীজ রোপণ করে বীজ থেকে চারা, চারা থেকে গাছ, গাছ থেকে ফুল, ফুল থেকে ফল, এমনকি সেখান থেকে আপনারা ছায়া পর্যন্ত পেতে আরম্ভ করবেন। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞানী গুণী মানী ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা সফলতা পাবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, কামনা বাসনা পূর্ণ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়িয়ে দিতে পারে। তাই তো স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাবলুতাও বর্জন করতে হবে। প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, গোপন প্রেম ফাঁস হতে পারে, শত্রু বিরোধী পক্ষের আক্রমণ চলতে পারে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে রক্তপাত ঘটতে পারে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। এমনকি প্রতিযোগিতা, খেলাধুলা, প্রতিদ্বন্দ্বিতায় আপনারা হেরে যেতে পারেন। মামলা মোকদ্দমার খড়গ ঝুলতে পারে, পরনিন্দা পরচর্চা করতে গিয়ে বিশেষ করে ফাঁদে পড়তে পারেন। তাছাড়া আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। মনে রাখবেন, জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া কোনো ক্রমেই ঠিক হবে না। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে জ্ঞানী গুণী মানী ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা বিশেষ করে উদ্ধার পাবেন। নচেত বিশেষ করে ভুল করলে সেই ভুলের মাসুল গুনতে গুনতে দিনটি অতিক্রম করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিরহ যন্ত্রণা জেঁকে ধরবে, শোক দুঃখের অশ্রুজল ঝরবে, সেই সঙ্গে অত্যাবশ্যকীয় ভ্রমণে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে ভাই ভাই ঠাই ঠাই তৈরি হতে পারে, তাদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, তাদের চিকিৎসার্থে ব্যয়ের মাত্রা বাড়িয়ে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে।
তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা থেকে মুক্তি দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতাও পাবে। পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার বর্তাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি এমনকি ইচ্ছিত স্থানে বদলির পথকে সুগম করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে। বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। সেই সঙ্গে ক্ষমা, দয়া, মায়া, উদারতা প্রকাশিত হবে। লটারির ন্যায় ভাগ্যের পরিবর্তন সাধিত হবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে আপনারা যে ভ্রমণ করবেন প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। সেই সঙ্গে শত্রুরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে। এমনকি লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। জীবনসঙ্গীর স্বাস্থ্যের দিকেও তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বৃহস্পতি সম জ্ঞান গরিমা সখ্যতা গড়ে তুলতে আপনার সক্ষম হবেন। সেই সঙ্গে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। সুপ্রিয়, আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে শূন্য পকেটকে পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে, যার ফলে দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যকার দীর্ঘদিনের মতানৈক্যের অবসান ঘটবে। তাছাড়া আপনাদের চৌকস বুদ্ধিমত্তা বিশেষ করে প্রতিকূলতার সিংহভাগ কাটাতে সহযোগিতা করবে। সেই সঙ্গে সামাজিক কাজকর্মে নিযুক্ত রাখবে, জনপ্রিয়তা তুঙ্গে থাকবে। তাছাড়া মাতা মাতৃস্থান নিয়ে সহযোগিতা পাবে, যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, বন্ধুত্বের ভিতও মজবুত করতে পারে, এমনকি হারানো বুকের ধন বুকে ফিরতে পারে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা জ্ঞানী গুণী মানি ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা সফলতা পাবে। তবে অধিক লৌকিকতা শত্রুতার জন্ম দিতে পারে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ মীমাংসার দিকে ধাবিত হবে। সেই সঙ্গে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে, যেটি বিজয়ের বরমাল্য হাতে আসায় মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে।
তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে। সেই সঙ্গে দাস দাসী, শ্রমিক, কর্মচারী, মিত্র ভৃত্য সকলকে নিয়ে একটা আনন্দ ঘন পরিবেশ তৈরি হবে। সেই সঙ্গে গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে। সেই সঙ্গে ধনধান্যে পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্তির পথও প্রশস্ত করবে। এমনকি কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে নিশ্চিত চমকে দেবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বর্ণন দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে অতীতের ভুল বোঝাবুঝি থেকে লাঘব করবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে। সেই সঙ্গে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথ সুপ্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধর্মীয় তীর্থযাত্রায় গমনের সম্ভাবনা থাকবে। তাছাড়া যাবতীয় অশুভ শক্তি বিলীন হবে। সেই সঙ্গে যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত করবে। তাছাড়া মনে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতেও আরম্ভ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে আপনাদের চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, শূন্য পকেটকে পূর্ণ করবেন, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে। সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্ত করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সক্ষমতা দেবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র তো আসবেই, সেই সঙ্গে নতুন আত্মীয়তার সূত্রপাত হবে। এমনকি বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক বৃদ্ধি পাবে। কর্মস্থলে উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন, যা আপনাদের বিশেষ করে ভবিষ্যৎ জীবনকে আলোকিত করতে আরম্ভ করবে আজকের দিনটি থেকে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, সেই সঙ্গে মিথ্যা মামলা মোকদ্দমা থেকে আপনাদের মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি দিতে পারে, স্থিত স্থানে বদলি করাতে পারে, এমনকি মনের বাসনা পূর্ণতা দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে আপনার সফল মানুষ, গুণী মানুষ, জ্ঞানী মানুষ, ধর্মাশ্রয়ী মানুষ, এমনকি ভেঙে চুরে নতুন কিছু সৃষ্টির দিকে আপনারা ধাবিত হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ আসবে, প্রতিটা সুযোগের বাস্তবায়ন করতে সক্ষম হবেন। সেই সঙ্গে বিশেষ করে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। বেকারদের মুখে হাসি ঝলক ফোটাবে। নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে। জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে। যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে। বহু গুণে গুণান্বিত করবে। ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে। স্বভাব চরিত্রে একটা শালীনতা বজায় থাকবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া থেকে দূরে সরিয়ে রাখবে। সততা, নিষ্ঠা, একাগ্রতা, সরলতা, উদারতা প্রকাশিত হবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা বা ধর্মীয় যাত্রায় ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে, তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ পাবে, এমনকি দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে, তাহলে আপনার সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরপুর একটি দিন উপভোগ করবেন। সেই সঙ্গে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, যেটি লক্ষ্মীর ভাণ্ডারকে অবশ্যই অবশ্যই পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে, তাহলে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তন ঘটবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, শত্রুরা পিছু হটতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। আপনারা যতই পরিশ্রম করুন, যতই মেধা খাটান, যতই কৌশলী হন, যতই অধ্যবসায়ী হন, বিশেষ করে দিনের শেষে পণ্ডশ্রম হবে। তাছাড়া অর্থদণ্ড, রাজদণ্ড, মানদণ্ডে দণ্ডিত করতে পারে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, এমনকি আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, আপনাদের জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দেবে। দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, এমনকি বিশেষ করে ভ্রমণজনিত ফলাফল নিষ্ফল হবে। ভ্রমণে কোনো বিপদ আপদ আসতে পারে, সেই সঙ্গে পাপ কাজে লিপ্ত করতে পারে, এমনকি প্রেমিক প্রেমিকার জন্য অভিশপ্ত একটি দিন হাতের মুঠোয় আসতে পারে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে, তাহলে ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রাখুন, পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখুন। তাছাড়া শোক দুঃখের অশ্রু জল ঝরাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে, তাহলে জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, হাসপাতালে ছুটতে হবে, চিকিৎসা সংক্রান্ত ব্যয় লাগামহীনভাবে বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে, তাহলে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হবে, বসের বকুনি শুনতে হবে। সেই সঙ্গে ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে।
তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, পাওনা টাকাও আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, কর্মফল প্রাপ্ত হবেন, সেই সঙ্গে জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করাবে। এমনকি ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করে প্রাপ্তি এবং প্রত্যাশার পরিপূর্ণ মিলন ঘটাবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধারও হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ধৈর্যশীল করবে, সাহসী করবে, নেতৃত্ব দেবে। সেই সঙ্গে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি নিয়ে রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি নিয়ে একটা জয় জয়কার দিন উপভোগ করবে। সেই সঙ্গে যশ সম্মান বাড়বে, আদেশ উপদেশ লোকে শুনবে, সেই সঙ্গে বিশেষ করে অপবাদ দূরীভূত হবে, এমনকি বহু গুণের গুণান্বিত করবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করবে, এমনকি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। তাছাড়া বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, দীর্ঘদিনের মামলা মোকদ্দমা থেকে পরিত্রাণের পথ সুপ্রশস্ত করবে, শত্রুরা পিছু হটতে বাধ্য হবে। এমনকি আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া, আশীর্বাদ চলার পথকে আরও বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে। তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, অতিথি সমাগমে মুখর থাকবে, লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ন্যায় নীতি আদর্শ আপনাদের বাড়িয়ে দেবে, সেই সঙ্গে অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধারও করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, সেই সঙ্গে জীবনসাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা আপনাদের বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে, যা মধ্যাহ্নের সূর্যের ন্যায় তেজদীপ্ত একটি দিন উপহার দেবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 30 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখের শ্রী শ্রী দুর্গাপূজার মহাষ্টমী দিনের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।